প্রথম দিনের সেহেরি আর প্রথম দিনের ইফতারিতে কি কি করলাম সব কিছুই শেয়ার করব আজকে আপনাদের সাথে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। তো এই তো আমরা যেহেতু গৃহিণী, আমাদের তো অনেক কাজকর্ম করতে হয়। তো রাতের বেলায় রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সেহরিতে উঠে রান্না করা হবে না, তাই রাতের বেলায় রান্নাটাকে সেরে নিব। তো এটা ছিল সেহরির সময়, আমি এখানে দুধটাকে জাল করে রেখে দিয়েছিলাম। আর এটা ছিল আমাদের এলাকারই একজন গরুর দুধ, উনি বিক্রি করে, সেই দুধটাই আমরা কিনে নিয়ে এসেছি। প্যাকেট দুধটার সেহরিতে খাইনি। সেই সাথে ছিল ঘন করে ডাল আর ছিল গরুর মাংস। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খাবার ছিল প্রথম সেহরিতে। তো এই তো আমরা সবাই সেহরি টেহরি খেয়ে নিলাম। আর এইটা ছিল তার পরের দিন, মানে প্রথম রোজার দিন। আর আমি চলে গিয়েছিলাম এক নম্বরে আমার ছেলের জন্য কোরআন শরীফ কেনার জন্য। যেহেতু একটা রহমত বরকতের মাস, চেয়েছিলাম প্রথম রোজার দিনে আমার ছেলেকে জীবনে প্রথম কোরআন শরীফটা ধরিয়ে দিব। তো সেভাবেই ওর ম্যাডাম প্রস্তুতি নিয়েছিল, এর জন্যই ওর জন্য কোরআন শরীফটা নিতে চলে এসেছি। আর এইখানে দেখলাম অনেক রকমের ইফতারি নিয়ে তারা বসে গেছে। আর যেহেতু রমজান মাস, প্রতিদিনই তারা এখানে হরেক রকমের ইফতারি বিক্রি করবে। আর এইখানে কি ছিল না ভাইরে ভাই, অনেক কিছু, অনেক আইটেম ছিল। মোরগ পোলাও, পাক্কি বিরিয়ানি, এছাড়া ছিল ফাস্টফুড আইটেম, ছিল বিফ কালাভুনা, এছাড়া ছিল আস্ত মুরগির রোস্ট, তারপরে ছিল খাসির লেগ পিস, এছাড়াও ছিল হালিম, এখানে বিভিন্ন রকমের হালিম ছিল। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক খাবার ছিল, প্রায় দুই থেকে তিনশো রকম, এর চেয়ে তো বেশি হবে কিন্তু কম হবে না। এত এত ইফতারির মাঝে গেলে আসলে নিজেকেই আমি হারিয়ে ফেলি। আর দেখতেই পাচ্ছেন এগুলো এত কিছু তো আমাদের পক্ষে কিনা তো সম্ভব না। তারপরও আমি গিয়ে একটু দেখে শুনে চেষ্টা করছিলাম কিছু একটা নেওয়ার জন্য। তো আসলে কি নিব, এখানে যা যা ছিল সব কিছু প্রাইস ছিল অনেক অনেক বেশি। চিন্তা করলাম এই খাবারগুলো বাসাতে তৈরি করলে খরচ তার অর্ধেক কমে যাবে। আর যেহেতু বাইরের খাবার, এখানে কতটুকু স্বাস্থ্য সচেতন দিয়ে তারা করেছে তার তো কোনো বালাই নেই। তো তারপরও আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নেওয়া যায়। এখানে আসলে ফিশ, চিকেন, বিফ, মাটন, মানে কোন আইটেমটা নাই, দই বড়া থেকে শুরু করে এখানে সব, লাচ্ছি, মাঠা, মানে সব কিছুই আছে। এত কিছু বলে শেষ করা যাবে না। তো এই তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী নেওয়া যায়। আমি আসলে তেমন কিছুই পছন্দ হয়নি, ভাবলাম বাসাতেই সব কিছু তৈরি করব। যেহেতু হাতে সময় ছিল তো বাসায় চলে এসেছি। বাসায় এসেছি আর বাইরে থেকে শুধুমাত্র এই বসনিয়া পরোটা কিনেছি আর লাচ্ছা পরোটা কিনেছি আর এই ডিম চপটা কিনেছি। আর যেহেতু মুরগিটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, কারণ এই একটা আস্ত মুরগি চিকেন তান্দুরি ওইখানে দাম ছিল প্রায় আটশো টাকা। তো এত টাকা খরচ করে না কিনে বাসাতেই বানিয়ে ফেললাম মাত্র তিনশো টাকা খরচে। আর খাওয়ার যে টেস্ট সেটা তো বলার বাহিরে দারুণ ছিল।
তো এই ছিল আমাদের ইফতারির আয়োজন। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।